বাচ্চাদের খুবই পছন্দের এবং বাংলাদেশের জনপ্রিয় ড্রিঙ্কস বা জুস হচ্ছে ম্যাংগো ফ্রুটিকা বা fruto. আর এই ফ্রুটিকা যদি একবার ঘরে বানানো শিখে যান তাহলে আর কখনোই বাহির থেকে ম্যাংগো ফ্রুটিকা আর কিনে খেতে চাইবেন না। মাত্র দুটি উপকরণ দিয়ে ঘরেই তৈরি করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট পিওর এবং হেলদি ও খুবই মজার এই ম্যাংগো ফ্রুটিকাটি। আসসালামু আলাইকুম viewers, N A kitchen and blog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ম্যাংগো ফ্রুটিকা তৈরি করার জন্য এখানে আমি দুটি পাকা আম নিয়েছি এবং একটি কাঁচা আম নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই পাকা আমের সাথে কাঁচা আমটা নিতে হবে, তবেই কিন্তু ফ্রুটিকার আসল স্বাদ পাওয়া যাবে। এখন আমি প্রথমে আমগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমার সুবিধা মতো আমগুলোকে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যেভাবে খুশি আমগুলোকে কেটে নিতে পারবেন। আর চেষ্টা করবেন পাকা মিষ্টি রসালো আমগুলো নেওয়ার জন্য, এতে করে ফ্রুটিকার স্বাদ খুব ভালো আসবে এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। দুটি পাকা আমই আমি একইভাবে কেটে নিয়েছি আর কাঁচা আমটাকেও আমি ঠিক এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যানে দিচ্ছি কেটে নেওয়া পাকা এবং কাঁচা আমগুলো, আর সাথে দুই কাপ পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লেভেলে রেখে আমগুলোকে সিদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত আমগুলো সিদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এখানে আপনি যদি আমের পরিমাণটা এর চাইতে বেশি নেন তাহলে পানির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আর সিদ্ধ করার পর পানির পরিমাণটা যেন আমগুলো সমান সমান থাকে, একেবারে যেন শুকিয়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আমি আট থেকে দশ মিনিটের মতো আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এখান থেকে একটা কাঁচা আমের টুকরো আমি নিয়ে চেক করে দেখছি আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পাকা আম তো এমনিই নরম ছিল, এটা তো নরম থাকবেই। এখন চুলাটা অফ করে এই আমগুলোকে আমি ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সচার জারে নিয়ে আমগুলোকে ব্লেন্ড করে নেব। আমগুলো ঠান্ডা হতে থাকুক। এখন অন্য এক পাশে আমি একটি প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর সাথে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। চুলার আঁচটা আমি মিডিয়াম লেভেলে রেখেছি। এখন নেড়ে চেড়ে চিনিগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এটা বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট পানির সাথে চিনিটা ভালোভাবে গলে যেয়ে একটু ফুটে আসলে আমি চুলাটা অফ করে এই চিনি শিরাটাকেও ঠান্ডা করে নেব। আর এখানে আমি ব্রাউন সুগারটা ইউজ করেছি। আপনার হাতের কাছে যেই চিনিটা থাকবে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর আমগুলো ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা স্ট্রেনারে নিয়ে আমগুলোকে ছেঁকে নেব।
আমগুলো ব্লেন্ড করার পরও অনেক সময় দেখা যায় যে আমের মধ্যে আঁশ কিংবা শক্ত অংশ থাকে, তাই অবশ্যই ব্লেন্ড করার পরও আমগুলোকে ছেঁকে নিতে হবে।
আর দেখুন, আমগুলো ছেঁকে নেওয়ার পর স্ট্রেনারে আমের আঁশ এবং শক্ত অংশগুলো কিন্তু অবশিষ্ট হিসেবে রয়ে গেছে। আমি যদি এগুলো না ছেঁকে নিতাম তাহলে কিন্তু ফ্রুটিকাটা খেতে মোটেও ভালো লাগতো না।
আর দেখুন, ছেঁকে নেওয়ার পর কি সুন্দর স্মুথ আমের পিউরি পেয়ে গেছে। এখন এই আমের পিউরিটাকে আপনি ডিপ ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন।
এখনও কিন্তু ম্যাংগো ফ্রুটিকা তৈরি হয়নি। এখন এখানে চিনি শিরাটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ম্যাংগো ফ্রুটিকা বা ফ্রুটো। আমি চিনি শিরাটা ঠান্ডা করে একটা কাপে ঢেলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি শিরাটা। আর কিছু পরিমাণ আমি চিনি শিরা রেখে দিয়েছি, সম্পূর্ণ চিনি শিরাটা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আমার কাছে মনে হয়েছে যে সম্পূর্ণ চিনি শিরাটা যদি আমি দিই তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। আমি চেক করে দেখেছি এটাই পারফেক্ট আছে, একটু টক মিষ্টি আছে। আর মিষ্টিটা সাধারণত আপনার উপর নির্ভর করবে আপনি ঠিক কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে অ্যাড করবেন। আর এই ম্যাংগো ফ্রুটিকাটা যদি আপনি এর চাইতে পাতলা রাখতে চান তাহলে কিছুটা পানি অ্যাড করতে পারেন। আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে, কারণ ম্যাংগো ফ্রুটিকাটা একটু এমন ঘনই হয়ে থাকে। আর এভাবে ম্যাংগো ফ্রুটিকা একবার তৈরি করে আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে চার থেকে পাঁচ দিন পর্যন্ত একদম ফ্রেশ খেতে পারবেন। শুধু খালি আম না খেয়ে এভাবে ম্যাংগো ফ্রুটিকা বা জুস তৈরি করে আপনি গরমে ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন আপনার মন প্রাণ একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর আমি এখানে কোনো রকম কালার, ফ্লেভার, এমনকি কোনো রকম কেমিক্যালও ব্যবহার করিনি। তাই বাহিরের কেমিক্যালযুক্ত ম্যাংগো ফ্রুটিকার চাইতে আমার ঘরে তৈরি এই ম্যাংগো ফ্রুটিকাটি অনেক বেশি হেলদি অ্যান্ড টেস্টি। আর ঘরে যদি এমন ফ্রেশ ম্যাংগো জুস বা ফ্রুটিকা তৈরি করতে পারেন তাহলে আর কেন বাহির থেকে কিনে খাবেন বলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।